শঙ্করপুরের মৎস্য দপ্তরের জোয়ার কমপ্লেক্সে ময়ূর পঙ্খী কটেজ বুদ্ধদেব ভট্টাচার্য সহ পরিবারের খুব প্রিয়ই ছিল। রাজনীতির ঊর্ধ্বে উঠে কিছু করতে চেয়েছিলেন তিনি। রাজ্য মৎস্য দপ্তরের উদ্যোগে গড়ে ওঠা শঙ্করপুরে জোয়ার কমপ্লেক্স রয়েছে। এই সমুদ্র উপকণ্ঠে রয়েছে একাধিক স্মৃতি। রাজ্য রাজনীতির চাপ কাটাতে পরিবার নিয়ে দু ছয় পরবর্তীতে পরিস্থিতি আসতেন পূর্ব মেদিনীপুরের শঙ্করপুরে। তখন নন্দীগ্রাম অশান্ত পরিস্থিতি। তারপরও একাধিকবার এসেছেন শঙ্করপুর এলাকায়। বন্দর এলাকার মধ্যে রয়েছে ময়ূরপঙ্খী কটেজ, আর এটাই ছিল তার মন ভালো করার জায়গা। খেতে ভালো, সাদামাটা বাঙালি খাবার তৈরি ও হতো ওখানকার ক্যান্টিনে। সাধারণ খাবার পছন্দ করতেন, তার মধ্যে পোস্তর জিনিসটা বেশি পছন্দ করতেন। ফিঙ্গার চিপস, ফিশ ফিঙ্গার সন্ধ্যার জন্য আইটেম পছন্দ করতেন। কফির চাহিদা ছিল বেশি। দুপুরে মেনুতে তালিকায় ভাত, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, ঝিঙে পোস্ত, পোস্ত বড়া, মাঝে মধ্যে ভেটকি, পার্শে, তোপসে, আবার কখনো কখনো ইলিশ ও খাসির মাংস পছন্দের তালিকায় ছিল। ভালোবাসতেন উপকূলের ঝাউ গাছের শব্দ ও সমুদ্রের কলতান শুনতে। সমুদ্রের নিরিবিলি ও সৈকতে হাঁটতে ভালোবাসতেন। তখন রাজ্যের মৎস্য দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী ছিলেন কিরণময় নন্দ। সেই সব ঘটনার স্মৃতিচারণ করলেন এলাকার এক বাসিন্দারা। শঙ্করপুরে লছিমপুর এলাকার বাসিন্দা বিজয় কৃষ্ণ দাসের বাড়ি, আর এই বাড়িতে ছাত্র জীবনে এসে কাটিয়েছিলেন কয়েকদিন। জীবনে প্রায় পনেরো বছর কাটিয়েছেন ভট্টাচার্য পরিবারের সাথে। বুদ্ধবাবুর বাবা বইয়ের দোকানে কাজের সুবাদে পরিচয় হয় বলে জানান বিজয়বাবুর। সমাজ পরিবর্তন করার লক্ষ্য ছিল তার। কবিতা, সাহিত্য, গানও ভালোবাসতেন তিনি। কলকাতার কলেজ পাড়ার আড্ডা হতো, চর্চা হতো সাহিত্যের। বিপ্লব দাস বাড়ি শঙ্করপুরে লছিমপুরের বেশ কয়েকবার বুদ্ধদেব ভট্টাচার্যের সাথে দেখা করে কথা বলার সুযোগ হয়েছে। শঙ্করপুর থেকে কলকাতা বইমেলা যেখানেই দেখা হয়েছে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করেছেন, জানালেন ব্র্যান্ড বুদ্ধের শরীরী ভঙ্গিমার কথাও। Bureau report, news prime times.
খুব ভালো মানুষ, মানে আমার খুব কাছ থেকেই দেখা। আর বিশেষ করে শঙ্করপুরে উনি আসতেন এবং ছুটি কাটানোর জন্য, এবং সমুদ্রে ওই লাল কাঁকড়া, ওই তখন তো লাল কাঁকড়া ইয়ে ছিল, তখন ওই সমুদ্রের পাশ দিয়ে ওই বিচে হাঁটতেন। আর ওনার মেয়ে, ওনার মিসেস সবাই এখানে এসে ছুটি কাটাতেন। আর বিশেষ করে আমার বেশ মনে আছে উনিশশো তিরানব্বই চুরানব্বই সাল হবে, তখন ওনার মেয়ে আর অনিল বিশ্বাসের মেয়ে দুজনেই, তখন আমার মা সন্ধ্যারানী দাস এই তালগাছাড়ি টু গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন। তো ওনার ওনার মেয়ে আর আমার অনিলবাবুর মেয়ে দুজনে আমাদের বাড়িতে গেলেন, ওই নারকোল আর মুড়ি ওগুলো খাওয়ার পরে মা ওনাদেরকে নিয়ে আবার সমুদ্রে চান করতে যান। তো এই স্মৃতিটা আমার খুব মনে পড়ছে। আর বিশেষ করে বুদ্ধবাবুর যে গাম্ভীর্য ভাব, এবং এখানে যে উনি এসেছিলেন তখন একটা Ramnagar cooperative credit society limited বলে একটা ওই ব্যাংক উদ্বোধনের জন্য তখন ওরাও তো তোড়জোড় করেছিল, ওখানে উনি গেছিলেন। তো ওখানে উনি একটা, আমাদের এই জায়গাটায় একটা স্বাস্থ্যকেন্দ্র ছিল না, সেই জন্য আমরাও একটা দাবি রেখেছিলাম যাতে এখানে একটা স্বাস্থ্যকেন্দ্র হোক, কিন্তু এখনো পর্যন্ত সেই স্বাস্থ্যকেন্দ্র হয়নি। অবশ্য আমাদের এখানে বড়রাকুয়া আছে বালিসাইতে। আর বিশেষভাবে আমার খুব কাছ থেকে দেখা, উনি সবসময় হাতটা ঠিক এইরকম করতেন আর এই এইরকম এই যে ইয়েটা, এইটা আমার খুব মানে একদম কাছ থেকে দেখা। যখন কলকাতা বইমেলায় আগুন লাগলো, মানে আমার অন্নপূর্ণা প্রকাশনীর একটা স্টল ছিল, সেই স্টলের সামনে থেকে একটা রেস্টুরেন্ট থেকেই আগুনটা ধরে। তখন উনি ওই রাতের ভেতরে, আমরা তো সারা রাত সেই কান্নাকাটি, সমস্ত বইটই সব পুড়ে গেছে। তো তারপরে উনি তড়িঘড়ি এসে এক একদম নিজে মাঠে থেকে সেই কয়লার স্তূপ, মানে টোটাল বইটই সব কাঠামো পুড়ে ছাই হয়ে গেছে, তারপরে উনি নিজে থেকে দাঁড়িয়ে থেকে রাতারাতি কাজ করে ঠিক আবার দুদিন পরে আবার সেই বইমেলা উদ্বোধন হলো। তো আমার সেই মানুষ, সেই সবসময় একটা গাম্ভীর্য ভাব, সেটা খুব কাছ থেকে দেখে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আজকে উনি নেই, খুব দুঃখের। এইরকম সৎ চিন্তার মানুষ আজ পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষের ক্ষেত্রে খুব দরকার, কারণ যা ভারতবর্ষের এই মুহূর্তে পশ্চিমবাংলার যে পরিস্থিতি, সেই মুহূর্তে একজন সৎ নিষ্ঠাবান রাজনীতিক চলে যাওয়া একটা শূন্যতা তৈরি হলো।
ছাত্র জীবনের পরেও যখন মন্ত্রী হন তখনও উনি আমার বাড়িতে এসেছেন। এসে স্বামী স্ত্রী মেয়ে এখানে ছিলেন বা থাকাকালীন উনি তারপরে এইখানে একটা ওই ক্রেডিট সোসাইটি মানে ব্যাংক কোঅপারেটিভ, ওইটা উদ্বোধন করতে সে ভদ্রলোকের বাড়ি আমার গায়ে গায়ে লাগোয়া ওই বাড়িটা। আর উনি মানে নেহাত আমায় ধরলেন যে একবার আমার ওই ইয়েটা ঘুরে উনি ওনাকে দিয়ে উদ্বোধন করব। তারপরে আমি নিয়ে গেলাম, নিয়ে ঘুরে দেখে টেখে আবার উনি জোয়ার কমপ্লেক্সেও ওনার ইয়ে ছিল ঘর, এ সেখানে অনেকক্ষণ বসলাম, গল্প করলাম। আর গল্প করার পরে তারপরে বললে যে আমরা তো এরকম বিকেলে চলে যাবে, আবার পরে এলে দেখা হবে।
এ শঙ্করপুরে কতবার এসছেন?
শঙ্করপুরে এসছেন প্রায় ছ সাতবার।
ওই জোয়ার কমপ্লেক্সেই থাকতেন নাকি?
জোয়ার কমপ্লেক্সে বেশিরভাগই থাকতেন আর কি।
পছন্দের ঘর ছিল কোথাও?
হ্যাঁ হ্যাঁ, ময়ূরপঙ্খী।
এই ময়ূরপঙ্খী। আপনার থেকে বয়সে ছোট ছিলেন?
না, বয়সে ছোট, চার চার পাঁচ বছরের ছোট।
আপনি ওনার থেকে বড়, মানে বয়সে বড় হলেও বন্ধুত্বের মতো সম্পর্ক।
হ্যাঁ, বন্ধুত্ব সম্পর্ক।
আহ, প্রায় দশ পনেরো বছর তো ওনার সঙ্গে কাটিয়েছেন স্কুল লাইফ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই যে উম, ছাত্র, মানে কলেজ পড়ুয়া বুদ্ধদেব ভট্টাচার্য আর রাজনীতিক বুদ্ধদেব ভট্টাচার্য, এর মধ্যে কিছু পার্থক্য দেখেছেন?
খুব খুব একটা পার্থক্য দেখি। মানে ওনার ওনার ব্যক্তিত্ব যে কি ভোলার নয়। ইভেন কি তিনি এক এক সময় হয়তো আমাদের কাছে উগরে দিতেন যে আমার যেন এই রাজনীতিতে আসাটাই খুব একটা ভালো লাগেনি, তবু এসছি যদি পরিবর্তন করা যায় কিছু।
সবসময় পরিবর্তনশীল ছিলেন,
হ্যাঁ, বা উন্নয়নের দিকে ওনার প্রচন্ড এ ছিল, আগ্রহ ছিল।
চেষ্টা করে গেছেন জীবনের শেষ দিন পর্যন্ত।
হ্যাঁ, চেষ্টা তো করেছেনই, চেষ্টা করেছেন। তবে উনি রাজনীতির ঊর্ধ্বে থেকেও কূটনীতিটাকে খুব একটা ভালো চোখে দেখতেন না আর কি। এই কূটনীতির জন্য হয়তো আজকে সিঙ্গুর বা এই নন্দীগ্রাম, সেইখান থেকেই তো এই সরকারের উত্থান হলো। এটা কিন্তু তিনি চাইতেন না লাস্ট বর্তমান সরকার।
বর্তমান সরকার।
তারপরে উনি তো ওই সময় অ্যাপোলজি চেয়েছেন যে না, জায়গা নেওয়া হবে না, এও হবে না। কিন্তু আজকে পরিস্থিতি দেখুন, হয়তো কয়েক লক্ষ লোকের কর্মসংস্থান হতো, এ হতো। সেই কর্মসংস্থান থেকে তো আমাদের বঙ্গবাসী অনেক ক্ষতি হলো। এখন ওরা বুঝতে পারছে।
আচ্ছা, বুদ্ধবাবু তো কলেজ স্ট্রিটে আপনি আহ, আপনার বই দোকানে যেতেন দীর্ঘদিন, আপনি তার আহ, বাবার দোকানে কাজও করেছেন, তাহলে কি ধরনের বই পড়তে ভালোবাসতেন উনি?
উনি উনি ওনার বেশিরভাগই ছিল কবিতা, আর উনি সাহিত্য চর্চাও করতেন, আর এমনি ছেলেদের জন্য উনি গানও করেছেন, এ করেছেন। আমার কাছে বোধহয় চার পাঁচখানা বই ছিল ওনার, আমার সংস্থা থেকেই প্রকাশিত হয়েছিল। তবে সে বইটা এখন অন্নপূর্ণা প্রকাশনী
কোন সংস্থা আপনি? ওখান থেকে প্রকাশ হয়েছে।
প্রকাশ।